হ্যালো বন্ধুরা, তো দেখো তোমাদের টক আম দেখিয়ে দিলাম। আজকে আমি রান্না করব টুসি মটরের ডাল টক আম দিয়ে, টক ডাল। তো দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, রাঁধুনি আর কালো সর্ষে। এবার আমি আমগুলো ছেড়ে দিলাম, আমগুলো একটু লাল করে ভেজে নেব। তো দেখো আমি এই টুসি মটরের ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার দেখো আমি আমটাকে উল্টিয়ে দিলাম, আমের একদিক ভাজা হয়ে গেছে। এদিকে দিলাম হলুদ, দিলাম লবণ আর দেব স্বাদের জন্য একটু চিনি। এবার একটা নেড়ে চেড়ে আমার টুসি মটরের ডালটা সেদ্ধ করে রেখেছি সেটা ঢেলে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখব যে আমটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখো আমি দেখছি যে আমটা সেদ্ধ হয়েছে কি না। তো আমার এই আমটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা এইভাবে টক আম দিয়ে টুসি মটরের ডালের টক ডাল বানিয়ে খাবে, অপূর্ব লাগবে খেতে, ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবে খেতে। তো দেখো কি সুন্দর হয়েছে। আর তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো টক ডাল তো আমরা সবাই পছন্দ করি এই গরমে।